পাকিস্তান আমলের থেকে, পাকিস্তানের আগে থেকে।
পাকিস্তানের আমল থেকে কাকা।
হ্যাঁ,
কাকা তোমার বয়স কত তাহলে হয়?
বয়স সত্তর।
সত্তর।
হ্যাঁ
মানে তোমার ছোট কাল থেকে মানে তোমার বাপ দাদার লগে এই কাজ করতেছো আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এটা এখন তুমি কতটুক মানে এটা উন্নতি কতটুকু পাইছো তুমি?
অন্য তো আর খালি চলছই,
মানে চলসই, মানে কারোর কাছে হাত পাতা লাগতেছে না তো?
খালি চলছই, খালি চলছই। না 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 না।
না, এখন যদি সরকার যদি আর একটু ভালো ভালোভাবে দেখে তাহলে তুমি আর একটু মনে হয় ভালোভাবে উঠতে পারতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আশা করি এই সরকার আমাদের যে গণতন্ত্রের সরকার আছে, আশা করি যে আমাদের গরিব দুঃখীর পাশে যে একটু দাঁড়ায়, আমরা এইভাবেই মানে আশা করি, আমরা এটাই তো আশা করি।
হ্যাঁ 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 হ্যাঁ
সরকার যদি আমাদের কিছু উন্নতাপন দেয় তাহলে আমরা আরো ভালোভাবে চলতে পারি নাকি? আমরা এই এই কামনাই করি।
হ্যাঁ, এই কেমনই করি শিল্পীরা।
তো কাকা, এনে তোমার পুঁজি কত টাকার আছে এখানে?
মানে এখানে এখানে পুঁজি তো মনে করেন যে তিরিশ হাজার টাকা তো লাগবেই।
এ হ্যাঁ, মানে ত্রিশ হাজার টাকার মতো অল্প আছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, অল্পর কথা বলছি।
যদি আরো কিছু হইতো তাহলে আরো তুমি আরো একটু ভালোভাবে তুমি চলতে পারতা।
হ্যাঁ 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 হ্যাঁ, আর একটু ভালো হইতো, যেটুকু আছে এইটুকু বললাম, তিরিশ হাজার টাকার মতো আছে।
হুম। তোমার এটা আই এটা প্রতিদিন তোমার বেচা কিনা হয় কিরকম?
বেচা কিনি মনে করো এটা তো কাস্টমার বুঝে পাঁচশো টাকা, আটশো টাকা, এক হাজার টাকা।
হুম, মনে করো তুমি এক হাজার টাকা যদি মাল বেচো তোমার থাকে কত?
এক হাজার টাকার মাল বেচলে তো মনে করেন মনে করো যে কিছু থাকবেই, মানে তিনশো
মানে কিছু কত থাকে?
তিনশো টাকা থাকবো।
তিনশো টাকা না?
হুম,
যাক, মানে মোটামুটি ডাল ভাত খায় আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
আশা করি আমরা এই ভিডিও যদি কারো ভালো লাগে শেয়ার করবেন, বেশি করে কমেন্ট করবেন, আমাদের পাশে থাকবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আশা করি আমাদের গণতন্ত্রের বাংলাদেশ সরকার যদি পাশে দাঁড়ায় আমাদের জীবন আরো একটু সুখী আমরা হবে, আশা করি।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
এটা তো আমাদের আশা। আশা কাকার সময় আমাদের সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা।